হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হচ্ছে রাধা কৃষ্ণের ঝুলন মেলার ব্লগ। চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি, let's go. তোমরা দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণের ঠাকুর আরও যেসব সখীগুলো আছে। প্রথমেই ভিডিওটা যার নিয়ে মেলাটা প্রাঙ্গণটা স্টার্টিং হয়েছে তাদের প্রথম। আর তার পাশে ক্যামেরা চারপাশে হালকা করে ঘুরিয়ে মেলা প্রাঙ্গণটা তোমরা দেখতেছো লোককে ভিড়। আর আমরা তার মধ্যে সোজা চলে গেছিলাম মেলার দিকে। আর মেলাতলায় বাড়ির ছোট মানে বাড়ির জিনিসপত্র হালকা করে কেনাকাটা করেছি, ঠিক আছে। আর ভিডিওটা আমি বেশি বড় করিনি। দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের মূর্তি, তারপর সাজানো জিনিস, ঘর সাজানো যেসব জিনিস, সুন্দর সুন্দর যে জিনিস দেখো ঝুলছে। আর একটা কথা বলে দিই, ভিডিওটা বেশি লং করিনি, ঠিক আছে। একটু তোমাদের মানে যেই দোকানগুলোর মধ্যে দিয়ে গিয়েছিলাম শুধু সেই দোকানগুলোর মধ্যে শুধু জাস্ট তুলেছি এবং তারও বেশি এক্সট্রা আমি তুলেছি যতটা পারার আমি করেছি, কেন ভিড়ের মধ্যে অত আমার ভিডিও করতে পারিনি। আর এখানে যাবতীয় মেয়েদের হার, কানের এসব বিক্রি হচ্ছে আর কি। শুধু হরেক মাল এখানে 30 টাকা পাওয়া যাচ্ছিলো, মানে 5 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আর কি, যেটা বললে বুঝবে। আর তার পেছনে ছিল নাগরদোলাগুলো ছিল। আর সবচেয়ে আমার ভালো লাগা জিনিস হচ্ছিলো এই দোকানটা, সবচেয়ে ফুলের দোকান, মানে বাড়ির ভেতরে যে ঘর সাজানো যে ফুলগুলো হয় সেই ফুল সাজানোর সেইখানে বিক্রি হচ্ছিলো। আর এটা হচ্ছে 100 টাকার ব্যাগ, যেটা আমার মা দেখছিলো আর কি। এই 100 টাকার ব্যাগটা দেখতে পাচ্ছ। এখানে আরও সব নানা রকমের 100 টাকার ব্যাগ আছে, তোমরা মানে দেখে নিতে হবে আর কি সেরকম। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে, আর কেমন হয়েছে ভিডিওটা জানিয়ে দিও। চলো।